সালাতুত তাসবিহ, এই নামাজের ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যে ব্যক্তি সালাতুত তাসবিহ নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আগে পরের নতুন পুরাতন সগীরা কবিরা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই নামাজের ফজিলত অনেক বেশি। এছাড়াও এই নামাজের ফজিলতের মধ্যে সবচেয়ে অন্যতম ফজিলত হচ্ছে বিগত জীবনের গুনাহ মাফ। রমজান মাসে এই নামাজের ফজিলত সবচেয়ে বেশি। এই নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস ইবনে মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে চাচা, আপনি যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন এই নামাজ একবার পড়বেন, আর যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে প্রতি সপ্তাহে জুমার দিন একবার পড়বেন, আর যদি এটাও সম্ভব না হয় তাহলে প্রতি মাসে একবার, যদি এটাও সম্ভব না হয় বছরে একবার, আর যদি এটাও সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও এই নামাজটি আদায় করবেন। এটা দ্বারা বোঝা যায় যে এই নামাজের গুরুত্ব আমাদের জন্য অপরিসীম। সালাতুত তাসবিহ নামাজের তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সালাতুত তাসবিহ নামাজের নিয়ম। সালাতুত তাসবিহ নামাজে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে পড়তে হয়। অন্যান্য নামাজের থেকে এই নামাজটি একটু ভিন্ন। সূরা ফাতিহা পড়ার আগে এই তাসবিহটি পনেরো বার পড়তে হবে। এরপর সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলানোর পরে দশ বার পড়তে হবে। রুকুতে যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আযীম রুকুর তাসবিহ পড়ার পর দশ বার পড়তে হবে। এরপর রুকু থেকে উঠে দশ বার পড়তে হবে। আবার সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তাসবিহ পড়ার পর দশ বার পড়তে হবে। সেজদা থেকে উঠে বসা অবস্থায় দশ বার পড়তে হবে। এরপর আবার সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তাসবিহ পড়ার পর দশ বার পড়তে হবে। এভাবেই প্রথম রাকাত আমাদের সম্পন্ন হয়ে গেল। দ্বিতীয় রাকাতে সেম পঁচাত্তর বার করে পড়ে এবং দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়ার পরে সালাম না ফিরিয়ে আমরা দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাত সম্পূর্ণ হওয়ার পর পরের দ্বিতীয় রাকাত আমরা ঠিক একইভাবে পড়ব এবং তাশাহুদের পর দরুদ শরীফ পড়ে দোয়া মাসুরা পড়ে আমরা সালাম ফিরিয়ে নেব। তাহলে আমাদের সালাতুত তাসবিহ নামাজ আদায় হয়ে যাবে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, যদি কখনো আগের রোকনগুলোতে আমরা তাসবিহ পড়তে ভুলে গিয়েছি বা কিছু সংখ্যক কম পড়েছি, তাহলে যে রোকনে আমাদের বিষয়টি মনে পড়বে সেই রোকনে বাকি তাসবিহ আদায় করে নিলে আমাদের নামাজ আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ এবং আমাদেরকে এই সর্বাধিক তাসবিহ সম্বলিত এই নামাজ রমজান মাসে এবং অন্যান্য সময়ে পড়ার এবং এর ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন।
আমিন।
মা সালামা।
মা সালামা।